ইসলামের করছি কবি দেখিনি সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প চলে বাবু সাহেব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চোপড়াও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত কো পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প সকট দেশ গেল কলে বলে তো সব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা খুলে দেখো প্রতি আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধুলি কানা জানে ওই পথ ওই জাহাজ সক অট্টালিকার মানে আসিতেছে শুভদিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুদিতে হইবে ঋণ হাতুরি সাবল গাঁইতি চালায় ভাঙিল যারা পাহাড় পাহার কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিত হইল যাহারা মজুর মুটে কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রাবেতে তলার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে সাজ নিচে শিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরণীর তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরাজ অঞ্জলি করি মাথায় এলো ইব তুলি সকলের সাথে পথে চলি যার গায়ে লাগিয়ে আছে ধুলি আজ নিখিলের বেদনার তো মাখি নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার মতো আবরণ খুলে নাও আকাশে আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুকে বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শুনো এক মিলনের বাসী একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনা আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান ধন্যবাদ